জয় শ্রীরাম, জয় হনুমান, জয় পঞ্চমুখী হনুমান। এই পঞ্চমুখী হনুমান মন্ত্র সমস্ত নেগেটিভ শক্তি দূর করবে, সকল শত্রুদের নাশ করবে। আজ হনুমানজিকে নমস্কার জানিয়ে আমরা শুরু করি, আর তিনি আমাদের ভয়, অমঙ্গল, অশুভ শক্তি থেকে সম্পূর্ণভাবে মুক্তি দিয়ে থাকবেন। আপনারা এই মন্ত্র ভালোভাবে শ্রবণ করুন আর সম্পূর্ণ ফল পান। অন্ততপক্ষে 11 বার শ্রবণ করুন, কারণ এর চেয়ে কম শ্রবণে সম্পূর্ণ ফল পাওয়া যায় না। আপনারা পবনপুত্র হনুমানজির ওপর ভরসা রাখুন, আপনারা ফল অবশ্যই পাবেন। যদি শত্রুদের হিংসায় জর্জরিত, যদি বাড়ির সর্বত্র নেগেটিভ শক্তিতে পরিপূর্ণ, তাহলে বজরংবলীর নাম নিয়ে আজকের ভিডিওতে দেওয়া মন্ত্রটি শ্রবণ করে ফেলুন। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় পঞ্চমুখী হনুমানের জয়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষী মুনিবরদায় রামদূতায় স্বাহা। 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 ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষী মুনিবরদায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা।